করিল, তাই ধীরে ধীরে নদীর তীরে, ধীরে ধীরে নদীর তীরে গাছের তলাতে লোকায় রে, কোফার মাটি শুধু কান্দে রে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়ালা মাওলানা মুহাম্মদ সাল্লি আলা মুহাম্মদ সাল্লি আলা মুহাম্মদ। হরদম জমান সেন গালো পাক নামে মোহাম্মদ, হরদম জবান সেন কালো শাফিয়ানা মোহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বেরাদার, সমস্ত তারিফ ও প্রশংসা আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যিনি এক অদ্বিতীয় ওয়াহদাহু লা শারীক। তারপরে পরে দরুদ ও সালাম অবতীর্ণ হোক সর্বশ্রেষ্ঠ পয়গাম্বার, আখেরি পয়গাম্বার, যিনি মা আমিনার লাল, আব্দুল্লাহর দোলাল, সারা বিশ্ব জগতের হেলাল, শাহানশাহে জি ওয়াকার মদিনা কা তাজদার, মক্কার সরকার হুজুর আহমদ মুক্তার জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি লাখো বার কোটি বার দরুদ ও সালামের নাজরানা পেশ হোক। একবার আমরা মুখে বলি আল্লাহুম্মা আমিন। আল্লাহ রব্ব মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা নাহানু ইবাদু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা। বাবা, আজকে এই জালসাটা কি উদ্দেশ্য হচ্ছে আমার যতটুকু জানা রে বেটিরা, মা বোনেরা, আপনাদের আওয়াজ যদি এখানে চলে আসে তাহলে পর্দা করে লাভ কি? মুখটা বন্ধ রাখেন, চোখটা খোলা রাখেন, পর্দার দিকে নজর রাখেন। সালা পাগলির বিটিরা বকে চলে গেছে। তোদের বকনা শোনা লাগে এত বড় প্যান্ডেল ভাড়া করেছে। এই বেটা ছেলে গেল বকে না কেন? এর লাগে বলে বিটি ছেলের বুদ্ধি কম, জাহান নামে ওরাই বেশি যাবে। এটা হেলালের কথা না, নবীর কথা। এই কমিটি ছেলেরা, যদি আমার মা খালাদের জায়গার অসুবিধা হয় একটু ওদিকে লক্ষ্য করবি বাবা। যা হোক, এলাজি আঢালা বৃষ্টি হয়েছে, পানিতে কাদা হয়ে গেছে, তাও তো লয়, হ্যাঁ আরো দেখবেন। তো যাই হোক, আজকের উদ্দেশ্যটা হলো আমার যতটুকু জানা মহরমের চাল্লিশ উপলক্ষে, নাকি বলেন? কারণ আমাদের হযরত কারি মৌলানা বদরুল ইসলাম সাহেব যখন দাওয়াত করে বলে হুজুর তারিখটা পঁচিশ হওয়া চাই। আমি বললাম একবার গ্যারেন্টি পঁচিশ কেন, কিন্তু আমি চাঁদ মিলেছি তো আজকে সফর চাঁদের বিশ তারিখ। তার মানে হলো এই মহরমের চাল্লিশা উপলক্ষে। রাস্তায় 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 একটা জায়গাতে যথাসম্ভব ওই বালিগ্রামের আশপাশে ঢোল ঢাক বাজছিল, মানে এজিদের ছোট খালার বেটা ওরা ঢোল ঢাক বাজাতে বাজাতে যাচ্ছে। তো বলে তাহলে মৌলানা বদরুদ্দিন সাহেব তো ঠিকই খেয়ালটা রেখেছে। তা আজকের উদ্দেশ্যটা হলো সে মহরমের চাল্লিশা উপলক্ষে। ঠিক আছে বাবা, আর আমার কয়েকবার আশাও হয়ে গেছে, আর টাইমটা অফ সিজন, বর্ষার সময় বলে বারবার পায়াও গেছে, এটা আপনাকে খোলা কথা বললাম। যাই হোক, আমার টাইম এগারোটা পর্যন্ত ছিল, আর আধ ঘন্টা টাইম আমার আছে, মাত্র আধ ঘন্টা বলবে, এগারোটা বাজবে, বক্তা আর একটা চলে আসবে। বলবে কারণ কারণ কিচ্ছু না, কারণ আমার পরে একটা বক্তা আসবে, ও যদি বলে দেড় ঘন্টা বাজবে সাড়ে বারোটা। বিখ্যাত বক্তাটা উত্তর মালদা থেকে এসছে, উনি যদি বলেন দেড় ঘন্টা, তাহলে কত বাজবে? দুটে। দোয়া খায়ের করতে বাজবে আড়াইটে, তা জালসা এক ভোর পাঁচটা পর্যন্ত চলবে বলেন তো? তা তো চলবে না। হ্যাঁ, সকাল পর্যন্ত আপনি একলাই থাকলে হবে। আগে বারোটা বাজতে দেন, তারপর দেখেন জালসারও বারো বাজছে। আমরা ডেলি জালসা করি বেড়াই। তো আচ্ছা শোনেন, কোনো অসুবিধা নেই, সব বক্তারই যেন আল্লাহ পাক ওয়াজ করার তৌফিক দেয়, আপনারা শুনে যেন আমল করার চেষ্টা করবেন। যাই হোক, যে একটা আজে বাজে কথা, উল্টা পাল্টা কথা বলবো না, যেটা উপলক্ষ নিয়ে কথা সে সম্পর্কে বলবো মনে করি। খোদার কালাম কোরআনে পাক থেকে এক মাশহুর ও মারুফ আয়াতে মুকাদ্দাসা তেলাওয়াত করেছি, সেটা হলো আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। সাদাকাল্লাহুল আযীম। আয়াতের বাংলা তরজমা হলো, আল্লাহ তাআলা বলছেন, যারা আল্লাহর পথে শহীদ হয়ে যায় তারাকে তোমরা মরা মনে করো না, মুর্দা মনে করিও না, বালাহিয়া, বরং তারা জীবিত। তবে কিভাবে জীবিত এটা তোমাদের জ্ঞান গরিমার বাইরে। আল কোরআন। বাবা গো, আমার ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা নবীজি বলেছেন, এটা হেলালের কথা নয়, মাওলানা বদরের কথা নয়। নবী বলেছেন হোসাইন মিন্নি ওয়া আনা মিনাল হোসাইন। এই কি বললেন আমার নবী? যে হুসাইন মিন্নি ওয়া আনা মিনাল হুসাইন, আমি হইতে হোসেন, হোসেন হইতে আমি, আমি যার হোসেন তার, হোসেন যার আমি তার। আহ, চিন্তা করেন। আর আমরা কারা? আমরা তো সে নবীরই উম্মত। আরে জিন্দগি বানালে গে, এর জোরে বলে সুবহানাল্লাহ। আরে জিন্দগি বানালে গে, কাহা কে ইয়া রাসূলুল্লাহ, কাহা কে ইয়া রাসূলুল্লাহ, हम जिंदगी बना ले गए, कहा के या रसूल अल्लाह, कहा के या रसूल अल्लाह। करबला के धरत पार, करबला के धरत पार, ओ हुसैन कहते थे सर को हम कटाते गए, सर को हम कटाते गए, कहा के या रसूल अल्लाह, कहा के या रसूल अल्लाह। জোরে বলেন সুবহানাল্লাহ। আরে জিন্দগি বানালে গে, কাহা কে ইয়া রাসূলুল্লাহ, কাহা কে ইয়া রাসূলুল্লাহ। মন কারো না কের জব হামসে, মন কারো না কের জব হাম সে সवाल पूछेंगे, মন কারো না কের জব হাম সে সवाल पूछेंगे, फौरन जवाब दे देंगे, कहा के या रसूल अल्लाह, कहा के या रसूल अल्लाह, जिंदगी बना ले गए, कहा के या रसूल अल्लाह, कहा के या रसूल अल्लाह। জোরে আল্লাহুম্মা সাল্লি আলা মোহাম্মদ ওয়ালা আলা মাওলানা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাবা শুনুন তাহলে কি বললাম, যে হুসাইন হলো আমার নবী বললেন আমি হইতে হুসেন, আর হোসেন হইতে আমি, আমি যার হোসেন তার, হোসেন যার আমি তার। সুবহানাল্লাহ। আমরা সে হুসাইনকে স্মরণ করে আজকের সভা করেছি। আসুন মুআজ্জাজ সামাইন মোহতারাম বেরাদারান ইসলাম, হোসাইন কারবালার মাঠে কিভাবে জামের শাহাদাত পান করেছে আপনারা প্রত্যেকটা মুসলমান যারা কোনো জায়গাতে না কোনো জায়গাতে শুনেছেন, মরার আগা পর্যন্ত আপনারা শুনতে থাকবেন। বেরাদারান ইসলাম ভাইরা আমার, বাবারা, হোসাইন কারবালার মাঠে যুদ্ধের ময়দানে নামবে। এজিদের সংখ্যা হলো বাইশ হাজার। এদিকে খেয়াল করে রাস্তার দিকে নাই বাবা, এদিকে হোসাইনের সৈন্য মাত্র হলো বাহাত্তর, আর এজিদের সৈন্য হলো কত বললাম বাইশ হাজার। তাও আবার খাওয়া পিয়া অবস্থায় তারা নেমেছে। আমার হোসেন একের পরে এক মহব্বতে যাচ্ছে। বাবা নবী বলেছেন হোসাইনকে যারা ভালোবাসে তারা আমাকে ভালোবাসে, আর আমাকে যারা ভালোবাসে তারা আল্লাহকে ভালোবাসে। এই মহব্বতে একের পরে এক বাবা জান দেওয়ার জন্য যাচ্ছে। আমার হোসাইনের ময়দানে নামা হচ্ছে না। আমার হোসাইন এবার চিন্তা করে ফেললো যে না, এমনি করে আমার সব শেষ হয়ে যাবে, নবীর বংশ ধ্বংস হয়ে যাবে রে, আমি এবার কারবালার ময়দানে নামবো, আমি না গেলে যুদ্ধ খতম হইবে না, আমি না গেলে এ যুদ্ধ সমাপ্ত হবে না, শেষ হবে না, কাজে আমি যুদ্ধের ময়দানে নামবো। তাই হোসেন যুদ্ধের ময়দানে নামার সময় মা ছিল না, বাবা ছিল না, নানা ছিল না, নানি ছিল না, সবাই ইন্তেকাল করে গেছে। ওই কারবালার মাঠে কেবল দুইটা মার পেটের বহিন ছিল বাবা। একটা নাম হযরত জৈনব রাদিয়াল্লাহু তাআলা আনহা, আর একটা নাম হযরত কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহা। এ দুটাই হলো মা ফাতেমার দোনো বেটি। ছোট বেটি বাচ্চাকালে ইন্তেকাল করেছে, দুইটা বেটা দুনিয়া থেকে চলে গেছে, আর দুটা একটা বেটিও চলে গেছে। এই দুইটা বেটি আছে। আমার হোসেন বলো, মা থাকলে তো মায়ের পায়ে চুমা দিয়ে আমি যেতাম। কোথায়? যুদ্ধের ময়দানে। কিন্তু মা তো আমার বেঁচে নেই। বাবা থাকলে বাবাকে বলে যেতাম, নানা থাকলে নানাকে বলে যেতাম, কিন্তু তারা তো নাই, কি করা যায়? তাই বললো যাবার আগে হ্যাঁ আমার মার পেটের বোন একবার জৈন কুলসুমের কাছে যায় আর তাদের একবার বলে যায়। তাই কবি বলছে, ইমাম হোসাইন আরজ করে বিবি জয়নবের তরে, আজ নয়ন ভরে দেখে নাও গো, আসব না কে আর ফেরে, আসব না কে আর ফেরে। দাও গো দাস্তার নাবে মোস্তাফার, দাও গো দাস্তার নাবে মোস্তাফার, শেরে খোদার তলোয়ার খানে মা ফতেমা জনন, আজ তোমার হোসায় বাঁচাতে দিন, ওই কারবালাতে হবে কোরবান মা ফতেমা জনন।
জৈনব দাঁড়িয়ে ঝরঝর করে কাঁদছে, বাবা, যে আমার দাদা সব তো চলে গেছে, এবার উনিও কারবালায় যাবে, আর হয়তো ঘুরে আসবে না, এটাই হবে আমাদের জীবনের শেষ দেখা। তখন বিবি জয়নব কি বলছে দেখুন। বিবি জয়নব আরজ করে ইমাম হোসাইনের তরে, মুসিবতে সাদকা দিলে রহম করে আল্লাহ তারে, রহম করে আল্লাহ তারে। আউন মোহাম্মদ করছে ফরিয়াদ, আউন মোহাম্মদ করছে ফরিয়াদ, ওই কারবালাতে হবে কুরবান মা ফাতেমা জননে, আজ তোমার হোসায় বাঁচাতে দিন কারবালাতে হবে কোরবানে মা ফাতেমা জননে। ভাইয়া, আপনি যুদ্ধের ময়দানে চলে যাবেন, একের পর এক যারা গেল কেউ তো আর ফিরে আসলো না। দাদাকে একটা কথা বলি, আপনি যে বাপের ক্ষণে পয়দা হয়েছেন, বাবার নাম কি? আল্লাহর ওলি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। আপনি যে মায়ের পেটে ছিলেন, আমিও সে মায়ের পেটে ছিলাম। হ্যাঁ ভাই হোসাইন, আপনি যে মায়ের দুগ্ধ পান করে মানুষ হয়েছে, আমিও সেই মায়ের দুগ্ধ পান করে বড় হয়েছে, তারে মহাব্বতে লালিতা পালিতা হয়েছে। ভাইয়া, আপনার কারবালা মাঠে যাওয়া হইবে না, আপনার কারবালায় যাওয়া হবে না। এটা কি কথা বলছিস রে বোন? আমি না গেলে তো যুদ্ধই থামবে না। বলে থামুক চেহা থামে না, আমার একটা কথা আছে। কি কথা? বলে কাল হাসরে আমার বাবার কাছে আমি মুখখান দেখাতে পারবো না, আমার মায়ের কাছে আমি দাঁড়াতে পারবো না, আমার নানা নানি মামু খালার কাছে আমার এই মুখটা আমি জৈনব দেখাতে পারবো না, আমি তাদের সামনে লজ্জায় দাঁড়াতে পারবো না। বলে কেন? আমার মা আমার বাবা যদি জিজ্ঞাসা করে, বেটি জৈনব রে, আমিও তোকে সুখে দুঃখে মানুষের মতো মানুষ করেছিলাম, আমার বেটা হোসাইনকে করেছিলাম, আমার বেটা হোসাইন ইসলামকে বাঁচাবার জন্য তার একের পর এক বেটা গোলাকে কারবালাতে কোরবানি দিয়া ইসলামকে ডাঙ্কা বাজিয়ে দিয়েছে, ইসলামকে বাঁচিয়ে রেখেছে। আর তুই কারবালায় গিয়ে কোন কামটা করেছিস?
তাই না? কোন কামটা করেছে? আরে মা বাবা বলবে কি বলবে না, নিজের মনের একটা বাবা ধারা, নিজের মনের একটা ধাঁধা। যদি আমার মা বলে, বেটি আমি তোকে দুগ্ধ পান করিয়ে মানুষ করেছিলাম, আমার বেটা হোসাইনকে করেছিল, আমার বেটা দিনকে বাঁচাবার খাতিরে আলী আসগার পর্যন্ত কোরবানি হয়ে গেছে। এই বেটি জয়নাব রে, শোনে একটা কথা বল, কারবালার মাঠে ইসলামকে বাঁচাবার জন্য তুই কোন কাজটা করেছিলি একবার বল। যদি বলে আমি আমার মায়ের কাছে মুখটা দেখাতে পারবো না, আমি আমার বাবার কাছে এই মুখটা দেখাতে পারবো না, তাই আমার একটা আরজ, আমার একটা অভিযোগ, আমার একটা দরখাস্ত আজ আপনাকে মানা লাগবে। বলে কিসের দরখাস্ত? বলে দরখাস্ত হলে এইটা, আমার ডানে একটা বামে একটা, আমার দুইটা বেটা আছে, একটার বয়স হলো দশ বছর, একটার বয়স হলো আট বছর। আমার ইসলামকে বাঁচাবার জন্য আমার দোনো বেটাকে আপনার আগে কারবালায় পাঠাইতে চাই। সুবহানাল্লাহ। চিন্তা করেন, ইসলামকে বাঁচাবার জন্য, নাম কামাবার জন্য নয়, আমার এই দুটো বেটাকে আমি পাঠাতে চাই। হোসেন বলছে, বহিন এটা কথার মতো কথা বললি। এজিদের বাইশ হাজার সৈন্য নেমেছে, তীর তলোয়ার নেজা বললাম না কারালিয়া, আর তোর আট বছর দশ বছরের বেটা গিয়ে যুদ্ধ করবে, ওরে এটা কখনো হইতে পারে না। এরা যখন যাবে আর শহীদ হয়ে যাবে, আমাকে মামা বলে কে ডাকবে রে? আমাকে মামা বলে ডাকবার জগতে কেউ আর থাকবে না রে বহে, তোকে মা বলে ডাকবার আর কেউ থাকবে না। কাজে আমি এত বড় কাজ করতে পারবো না, অর্ডার দিতে পারবো না। যাবা চাঁদের মতো মুখ দুইটা আমাকে মামা মামা করে ডাকে, এই দুই বেটা রক্তের নদীতে ভাসে যাক, এটা হতে পারে না। নিয়ে ডেরাই চলে যা, আরাম কর, কারণ আমাকে আজ শহীদ হতে হবে। কথাটা জন্মের পরে পরেই খবর হয়ে গেছে। আমার নানা জান বলে গেছে, একষট্টি হিজরিতে শুক্রবারের দিন মহরম চাঁদের দশ তারিখ থাকবে, সীমার জিল জাওশানের হাতে আমাকে মর্মান্তিক ভাবে শহীদ হতে হবে। আমি যদি শহীদ না হই, এটা গাছ যেমন পানি ছাড়া বাঁচে না, আমার গলা কাটা রক্ত ছাড়া ইসলাম বাঁচবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। এই ইসলামকে বাঁচাবার জন্য আমাকে যেতেই হবে বোন, তুই যা ডেরায় চলে যা। গাপ করে হাত ধরে বলে, না, আপনি যতই বুঝান আমি বুঝবো না। ভাইয়া হোসাইন গো, একটা বার খালি মেনে যান, মেনে যান। আমি যেন মায়ের কাছে কাল হাসরে দাঁড়াতে পারি, বাবার কাছে যেন দাঁড়াতে পারি, নানার কাছে যেন দাঁড়াতে পারে, এর দয়া করে আমাকে অনুমতি দেয়া। কোনো মতে অনুমতি বাবা দেবে না, আর বহিনও বাবা ছাড়বে না। অবশেষে ছোট করে বলে ঘনা তুলব না। বলল, দাদা গো, এত কথা বলে তোমার মনটা যখন পিগড়াতে পারলাম না, গলাতে পারলাম না, নরম করতে পারলাম না, ভাই একটা কথা বলে, তোমার মা আমার মা হযরত বিবি ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা একটা চাদর মুবারকা গায়ে দিত। ওই চাদরখানায় এক নয় দুই নয় সতেরো খানা তালি লাগানো ছিল, সতেরো কালারের কাপড় দিয়া, সতেরো কালারে কাপড় দিয়া একটা তালি লাগানো চাদর মুবারক গায়ে দিত। যে চাদর খানা কোটি কোটি টাকা যাহার মূল্য হয় কাল হাসরের দিনে। আর সে আল্লাহ আমার আল্লাহ পাক রব্বুল আলামিন উম্মতে মুহাম্মাদের জন্য হয়তো চাঁদোয়া করে দিতে পারে। ওই চাদর মুবারকা আমার মা ফাতেমা তো জাহরার গায়ে পবিত্র গায়ের পবিত্র চাদর খানা, যে চাদর থেকে জান্নাতের খুশবু বার হয়, ওই জান্নাতে মায়ের গায়ের ওই চাদর মোবারকা তোমার।